আপনাদের জন্য আজও নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ খবর একসাথে, মাত্র কয়েক মিনিটে সব গরম আপডেট। চলুন শুরু করি এবং দেখে নিই আজকের সবচেয়ে বড় খবরগুলো। তার আগে কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন।
ইডি গ্রেফতার করল তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। কোটি টাকার SSC নিয়োগ কেলেঙ্কারির জালিয়াতি ফাঁস হয়ে গেছে। আদালতে হাজির, রাজনৈতিক মহলে তোলপাড় শুরু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বললেন, এসটি সার্টিফিকেটে আর কোনো ভুয়ো কারবার হবে না। প্রধান সচিবকে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছেন। রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ সবাই দৃষ্টিপাত করছে। প্রধানমন্ত্রী মোদির বক্তব্যে ক্ষুব্ধ মমতা ব্যানার্জি অভিযোগ তুললেন, দ্বৈত ইঞ্জিন সরকার দুর্নীতির দিকে চোখ বন্ধ রেখেছে। রাজনীতিতে এখন উত্তেজনা চরমে। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় প্রয়াত। বয়স হয়েছিল 62 বছর। ফ্যানরা শোকাহত। সোশ্যাল মিডিয়ায় খবর ভাইরাল হয়ে গেছে। SSC কেলেঙ্কারি নয়, এবার নির্বাচন সংক্রান্ত মামলায়ও আদালতের নির্দেশ। ডাব্লিউবি সিইওকে 10ই সেপ্টেম্বরের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। রাজনৈতিক মহলে কৌতূহল তৈরি। স্টিল ইন্ডাস্ট্রিতে আসছে 8,000 কোটি টাকার বিনিয়োগ। নতুন কারখানা, কর্মসংস্থান এবং অর্থনীতিতে নতুন দিশা। সাধারণ মানুষ আশা ও উৎসাহে ভাসছে। আরএসএস পশ্চিমবঙ্গে খুলছে প্রায় 1000 নতুন শাখা। আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক মানচিত্রে বড় ধাক্কা। সোশ্যাল মিডিয়ায় খবর ভাইরাল। কলকাতা হাওড়া সংযোগে কণা এক্সপ্রেসওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। আধুনিক 6 লেনের এক্সপ্রেসওয়ে যাতায়াতের সময় কমাবে। কমিউটাররা আগ্রহে মুখর। কলকাতার মেট্রো নতুন লাইন উদ্বোধন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতার অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক জল্পনা। সাধারণ মানুষ প্রকল্পে আনন্দিত। দমদমে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন 5200 কোটিরও বেশি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন। সড়ক, রেল ও বিদ্যুতের নতুন দিশা খুলছে। পশ্চিমবঙ্গ সীমান্তে বিএসএফের অভিযান। 95 কেজি গাঁজা ও 510 বোতল কফ সিরাপ জব্দ। মাদক পাচার চক্র ভেঙে পড়েছে। নির্বাচন কমিশনের নির্দেশে চারজন সরকারি কর্মী স্থগিত। ভোটার তালিকা সংশোধনে অনিয়ম ধরা পড়েছে। রাজনৈতিক মহলে বিতর্ক তীব্র। ডুরান্ড কাপে উত্তেজনা ছড়ালো কলকাতায়। নর্থ ইস্ট ইউনাইটেড 6-1 গোলে ডায়মন্ড হারবারকে হারালো। ফুটবল প্রেমীরা আনন্দে মেতেছে। বেঙ্গল সুপার লিগের প্রস্তুতি সম্পন্ন। জেলার প্রতিভাবান ফুটবলারদের জন্য নতুন সুযোগ। যুবকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ডাব্লিউবিজেইই ও নিট ইউজি কাউন্সেলিং চলছে। ভর্তি প্রক্রিয়া স্বচ্ছ রাখতে প্রশাসন কড়া নজরদারি চালাচ্ছে। শিক্ষার্থীরা ফলাফলের অপেক্ষায়। আইএমডি সতর্ক করল, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া ও হাওড়ায় সতর্কতা জারি। জনসাধারণ সতর্ক। The Bengal file cinema ঘিরে উত্তেজনা। প্রতিবাদ ও সমর্থন দুই পাশেই সোশ্যাল মিডিয়ায় ঝড়। মুক্তি নিয়ে বিতর্ক তীব্র। ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ ক্রমশ বেড়ে চলেছে। নির্বাচন কমিশন কয়েকজন কর্মকর্তাকে সাসপেন্ড করেছে। মিডিয়ায় খবর ভাইরাল। মুর্শিদাবাদে অশান্তি। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে। বিচারিক প্রক্রিয়া দ্রুত চলছে। নির্বাচন কমিশনের বিশেষ সারাংশ সংশোধনী নিয়ে বৈঠক। শাসক বিরোধী দুই পক্ষই রাজনৈতিক চাপ সৃষ্টি করছে। নির্বাচনের আগে বিতর্ক তীব্র।